আজকে আমরা দেখব সপ্তম শ্রেণির বাংলা বইয়ের একশো সাতচল্লিশ পৃষ্ঠায় যেই চকটা রয়েছে, তো এই চকটা তোমরা কিভাবে লিখবে। এখানে যে গানের বৈশিষ্ট্য খুঁজি, কবিতার সাথে গানের কি কি পার্থক্য আছে দলে আলোচনা করে বের করো। গানের কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে, নিচের প্রশ্নগুলোর উত্তর খোঁজার মাধ্যমে বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করো। এখানে যে ক্রম দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে, হা দেওয়া আছে, না দেওয়া আছে। হা হলে তোমরা হাতে ঠিক চিহ্ন দিবে, না হলে নাতে ঠিক চিহ্ন দিবে। তো তোমরা এটা কিভাবে পূরণ করবে? তো চাইলে তোমরা এটা এইভাবে পূরণ করে নিতে পারো। এক, লাইনের শেষে কি মিল শব্দ আছে? হ্যাঁ। দুই, পড়ার সময়ে কি তাল রক্ষা করতে হয়? হ্যাঁ। তিন, লাইনগুলোতে শব্দসংখ্যা কি সমান? না। চার, সুর করে গাওয়া হয় কি? হ্যাঁ। পাঁচ, এটি কি পদ্য ভাষায় লেখা? হ্যাঁ। ছয়, এটি কি গদ্য ভাষায় লেখা? না। সাত, এখানে কোনো কাহিনী পাওয়া যায়? না। তারপর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। আট, এখানে কোনো চরিত্র আছে কি? না। নয়, এখানে কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে কি? না। না। দশ, এটি একাধিক অনুচ্ছেদে ভাগ করা কি? না। না। এগারো, এর মধ্যে কোনো সংলাপ আছে কি? না। না। তারপর বারো, এটি অভিনয় করা যায় কি? না। না। তো তোমরা চাইলে এই চকটা এইভাবে পূরণ করে নিতে পারো।